Welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, বৃহস্পতিবার গভীর রাতে আফগানিস্তানের সদর কাবুলে ভয়ঙ্কর বিমান হানা অর্থাৎ এয়ার স্ট্রাইক করল Pakistan. Pakistan এর রিপোর্ট অনুযায়ী এই হামলায় Pakistan এর নিষিদ্ধ সংগঠন টিটিপি তার প্রায় তিরিশ জনের মতো সদস্য মারা গেছেন এবং এই টিটিটি টিটিপি প্রধান নূরওয়ালি মেসুদও এই বিমান হামলায় কিন্তু মারা গেছেন। মূলত একটি ল্যান্ড ক্রুসারকে টার্গেট করে এবং টিটিপি সদস্যদের টার্গেট করে এই হামলা চালানো হয়। বন্ধুরা, একটা ব্যাপার মাথায় রাখুন, এই হামলা কিন্তু সঙ্গে কিন্তু দুটো সরাসরি ঘটনা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে জড়িত রয়েছে। প্রথম দেখুন, Pakistan এর প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান এক সপ্তাহ আগে কিন্তু America সফরে ছিলেন এবং America র রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি ট্রাম্পের সঙ্গে তারা সরাসরি কয়েক ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এবং ঘটনা প্রবাহ দুই দেখুন, আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি আজকেই ভারতে তিনি এসছেন। এই দুটো ঘটনার প্রত্যক্ষ কোনো প্রভাব না থাকলেও পরোক্ষ প্রভাব রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। কিন্তু Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে খাইবার পাখতুনিয়া যে Pakistan এর প্রদেশ, সেখানে টিটিপির সংগঠন অর্থাৎ যেটা Pakistan এর নিষিদ্ধ, তারা বেশ কিছুদিন ধরে অ্যাক্টিভিটি চালাচ্ছিল এবং আপনারা জানেন যে Pakistan এর একটা সেনা কনভয়ে তারা হামলা চালিয়েছেন, যাতে প্রায় বারো জন পাকিস্তানি সোলজার তারা নিহত হয়েছেন। এবং তিনি তাদের পার্লামেন্টে পরিষ্কার বলেছেন যে এই রকম হামলা এবং টেরোরিস্ট অ্যাটাক Pakistan এর মধ্যে কিন্তু সহ্য করা হবে না। Pakistan এর পূর্ণ রাইটস রয়েছে এই ধরনের সন্ত্রাসবাদী সংগঠনের ওপর মোকাবিলা করার এবং তাদেরকে নিরস্ত্র করার এবং তাদেরকে দমন করার। যদিও এই ঘটনায় সেরকম কিছু সেরকম কিছু ক্ষতিগ্রস্ত বা ক্ষয়ক্ষতির খবর কিন্তু আফগানিস্তানের উচ্চ কর্তৃপক্ষ বা আফগানিস্তানের সেনাপ্রধানের তরফ থেকে কিন্তু স্বীকার করে নেওয়া হয়নি। তারা বলেছেন, হ্যাঁ, এরকম একটা বিস্ফোরণ শোনা গেছে, এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের সেরকম কোনো বড় ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু যদিও এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে যে অ্যাকচুয়ালি এর পেছনে বা কীরকম ক্ষয়ক্ষতি এই জায়গায় ঘটেছে। তবু যেটুকু আমরা রিপোর্ট পেলাম সেটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।